আমরা আল্লাহকে চিনি আল্লাহ বিজয়ের শর্ত দিয়ে দিয়েছেন আল্লাহ বিজয় দিবেন এটা বলে দিয়েছেন কিন্তু বিজয়ের শর্ত দিয়েছেন আল্লাহ একটা সময় বলছেন যে আমার অবস্থা একটু খারাপ এই জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে শুনতে পাচ্ছেন আপনাকে হিনোবাল হো না কাদেরকে বলছেন আমাদেরকে বলছেন তোমরা হিনোবল না হিনোবাল বুঝেন দুর্বল হও না জানো দুশ্চিন্তা করো না টেনশন করো না উদ্বিগ্ন হও নাও না তোমরাই বিজয়ী হবে তোমরা কি হবে যদি প্রকৃত মুমিন হক তবেই বুঝতে পারলাম ভাই আল্লাহ কে বলছেন আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন কর্তা আমাদের রিজিক দাতা আমাদের বিধান দাতা এই মহাবিশ্বের স্রষ্টা পুরো মহাবিশ্ব আল্লাহ পাকের আইনে চলে পৃথিবী বাদ দিয়ে ওই পৃথিবী বাদ দিয়ে কেমন করে দুনিয়াতে মানুষ আল্লাহ বিধান মানে পুরো মহাবিশ্ব মানে বুঝতে পারতেছেন এই দুনিয়াতে এই পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি গ্রহ নক্ষত্র তারা প্রত্যেকটা জায়গায় এমন একটা গাছের পাতাও আল্লাহ পাকে হুকুম ছাড়া ছাড়া চলে শুধু মানুষ হতভাগা একটা পানি যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর করে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি করে আল্লাহ পাকে দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করেছে এই মানুষই একটা হতভাগা পানি মন খারাপ করে না আমাকে রাগ করেন না এগুলো বাস্তব আর আমার দিকে তেলে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকারটা সত্য কথা

প্রতিবাদ করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে সন্ত্রাসিসে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেয়াল আল্লাহ করে আল্লাহ পাকের সব নিয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে আল্লাহ পাক এই দেয় দুনিয়াতে বিজয় দিবে আর কোন জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চলে রাসূল বানিয়ে ইসরাইল বলেন এমন কোন সৃষ্টি নাই আল্লাহ পাকের যে আল্লাহর তাসবিহ পাঠ করে থাকে শুধু মানুষই মতবাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজ পড়া কি করে না পাঁচ পাঁচবার দিনে বলা হচ্ছে হাইয়া আলো হাইয়া আলো সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোনো ব্যক্তি আছেন আপনারা আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমনকি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ অতটা কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বুঝেন না আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলো বলবে উমরাল্লাহ ঠিকই বলেছিলেন আজকে দেখে এই চোদ্দশো বছর আগে ইসলাম ধ্বংস হবে যখন দেখবার তিনটা বিষয় সমাজে চলছে এক দলাতুল আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজ ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই ওম মাতুল যখন আসবে এমন কিছু শাসক যারা পদ্রষ্ট লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর মুনাফিদিন ফি জিদায়ের কিতাবিল্লাহ যে মুনাফিকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাক বিতণ্ডা করবে মুনাফেক ভাই বাক বিতণ্ডা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বোঝো আর বাংলাদেশে এই টকশো সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম যে আসলে হাদিসটা সত্য মাত্র বলতে যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিয়ে মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেলাত করি না নামাজের আজান গানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটা কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই

এরকম ছোট্ট ছোট্ট আপনি আমাদের বিশটা হারিস শুনান যারা বিশ বছর পড়াশোনা করেছেন জেনারেল লাইনে এই হয়েছে আপনাদের শিক্ষা ব্যবস্থা তারপরে আপনি আবার যখন চাকরির ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হল অর্থনীতি অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি বি ঠিক আছে মাপে কম দেওয়া তো আসেই পণ্যের সম্পদ তো আছেই পণ্যের ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের আছে কয় রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরেই সে পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত না হলে আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদী এনজিও আছে সবাই সুদী কারবার করতেছে আমাদের মা বোনরা নাম লিখে আছে আমরাও নাম লিখেছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেশ ধনীরা ধনী হচ্ছে গরিবে গরিব হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে কি বুঝলেন আল্লাহ বলছেন যারা সুদ খায় সুদ না ছাড়ে আল্লাহ এবং তার রসুল মোহাম্মদের বিরুদ্ধে অসুবিধা দাঁড়ায় আছে আপনার আমার কল্যাণ হবে না ভাই দুনিয়ায় বড় হবে না আমরা হাউসে কাউসালে পানিতে পারবেন আমরা কবরের উত্তর তো দিতে পারবেন আমাদের আল্লাহ সুপারিশ তো করবেন সুপারিশ এটা ঠিক আছে ঠিক আছে কিন্তু আল্লাহ বললেন সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছ এখন এটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে না বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিলো এই কথা বলতে পারবেনা চোখ একদম সম্ভব কিনা দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে এত মারাত্মক কথা বলতেছে সরাই না হয় দিল হতে হতে পারে ইতিহাসে হয়নি এমন তারপরে কারো হয়তো দুনিয়া বিস্বার্থ আছে বল বুঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি কেমনে আছে ইত্যাদি তো সব নয় হয় বুঝলাম আল্লাহ বাগের সামনে আপনি এখন কি বুঝতে দেবেন রাসুলের সামনে দাঁড়ায় কি কি বুঝতে দেবে দিতে হবে কি না জবাবটা আজও কালো দিতে হবে কি না পরকালে যেতে হবে তোরা কি তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে এখন এই সংশোধনের দিকে যদি আমরা দাওয়াত দিই আমরা কি মৌলবাদী হয়ে যাব সমাজের শত্রু হয়ে যাব দেশ ও জাতির শত্রু হয়ে যাব শুধু কারবার ছাড়া অর্থনৈতিক বিষয় কি চলানো সম্ভব না হ্যাঁ যখন এই শুধু ব্যাংকিং সিস্টেম ওয়ার্ল্ড ব্যাংকের ওয়ার্ল্ড ব্যাংকের তো নাইনটিন নাইনটি ফাইভের থেকে আসছে তারও আগে ছিল ওই যে ব্রিটেনের দি ব্যাংক দি ব্যাংক দি ব্যাংক অফ ব্রিটেন যেটা প্রথমে ছিল প্রথমে দিকে আর কি ও সারা বিশ্বের শাসন করতে এক সময় তার আগে করেছে জার্মানি তারপরেও হারছে ও পশ্চিমাদের ফরাসি বিপ্লবের পরে ওয়ার্ল্ড ব্যাংক আছে নাইনটিন নাইনটি ফাইভের দিকে পঁয়তাল্লিশের পরে এর আগে মুসলমানরা বিশ্ব শাসন করে নাই খলিফা করে নাই উমাইয়ারা আব্বাসিওরা ফাতেমেরা মহমরা তুর্কিরা উসমানীয়রা তারা কি শাসন করে নাই তো তখন কি সুদ দিয়ে পুরো বিশ্বের অর্থনীতি পরিচালিত হয়েছে বিকল্প ব্যবস্থা কি পুরো এবং হারিয়েছে নাই তো যদি সেটা থাকে আর আমরা যদি একে পাশ কাটায় যাই গিয়ে পশ্চিমাদের এই অর্থনীতি যদি আমরা গ্রহণ করি সেভাবে জীবনযাপন করতে থাকি তো আল্লাহর সামনে কি ভাই আমাদেরকে দাঁড়াতে হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে যেন কথাগুলো মন মনিয়ে বোঝাতে হবে এখন যদি পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করতে না পারি ওই ক্ষমতা আমাদের নাই মনে করেন তাহলে ব্যক্তি জীবন থেকে সুদ দূর করা যাবে না আমাকে কি রাষ্ট্র প্রশাসন একদম সুদ না খাইলে অ্যারেস্ট করে নিয়ে যাবে আমি যদি বলি আমি সুদ খাবো না আমি সুদভিত্তিক না অ্যাকাউন্ট থাকতে পারে আপনার কিন্তু আপনি ডিলিংস করতেছেন না ঠিক আছে সুদের টাকা যদি আসেও ওটা আপনি ছেড়ে দিচ্ছেন নিচ্ছেন না এবং সুদি এনজিও কার মারিগুলোর সাথে আপনি যুক্ত হচ্ছেন না তো আপনাকে কি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে যেখানে গেল খাচ্ছিস না বলেন নিয়ে যাওয়া হবে এখনো ওই ওই রকম দুঃসাহস দেখানোর মতো লোক বাংলাদেশে আসে নাই যে আপনি সুদ না খাইলে জোর করে ভরে নিয়ে যান আচ্ছা এরকম কেউ কখনো করবেন আর যদি করে তাহলে নেমে এখন তাহলে তাহলে সুদ খাচ্ছে কে কে আপনি আমি আমরা নিজেরাই খাচ্ছি ভাই আমি খাচ্ছি নাহলে আপনি খাচ্ছেন নাহলে আপনার স্ত্রী খাচ্ছে নাহলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং রসুলের সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদরের যুদ্ধে কি আবু জেলরা পরাজিত হয় নাই বহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে মো তাজার মুখে এই শতাব্দীর প্রশাতী আল্লাহ এবং তার রসমের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো দিতে পারছে আজকে পশ্চিমা সারা বিশ্বকে এভাবে সূক্ষর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি খপ করে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য সেটা একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রসমের প্রতি পরিপূর্ণ বিশ্বাস সীমান এইটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা অর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম যদি আফগানিস্তান আগামী দশ বছর এভাবেই অর্থনীতি চালাতে পারে এখন তাদের যে অবস্থা আগামী দশ বছর যদি আর নতুন করে যুদ্ধ বিগ্রহ না হয় তারা যদি এভাবেই বছর তাদের ডাবল কারেন্সির অর্থনীতি চালাতে পারে সুদহীন ইসলামিক আমার আমাদের বিশ্বাস আগামী দশ বছর দেখবেন তারা মার্কিন আধিপত্য বিস্তার করেছে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছি ভাই এমনি কথা বলতেছি না অনলাইনে যারা আপনাদেরকে এই সব তালব মার্কে কথাবার্তা বোঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা কথা বলতে কারেন্সি নিয়ে কথা বলতেছে ভাই এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটে সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প হবে বেশি হবে এর সামনে আসবে বিটকয়েন কয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলে এক লক্ষ টাকা আছে আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বার ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোড়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতেছে সামনে যারা বুঝে না এগুলা আমরা এখন কথা বলতে চাচ্ছি না আল্লাহ তাদেরকে হেদায় করুন যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎবাণী আদতে এইগুলা বর্তমান বিশ্বের চলতেছে আমাদের সে সম্পর্কে জ্ঞান নাই আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে যখন আমরা একটা জিনিস চালু হয়ে যায় তখন সবাই কিন্তু প্রতিবাদ করি না যখন চালু হয়ে যায় তারপরে ওরা যখন ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তারা একটা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের সাথে ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টনক করতেছে যে আরে এ কি হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কি শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো ওই নূর বাসিরা হিকমা আমাদের এখনো পয়দা হয়নি শেষে গিয়ে একদম কুলে টিপল দড়িয়া যখন নৌকা ঢোকা শুরু করে তখন আমাদের হচ্ছে তো আল্লাপায় আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে এটা নিয়ে কথা বলতে গেলে ভিতরে চলে গেছে আমার সমস্যা এটাই আলোচনা করতে গেলে একটু বেশি ভিতরে চলে যায় পরে আলু হয় আপনাকে আলোচনা বুঝতে পারতেছেন আল্লাপায় আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন

এবং কাজা নামাজ অনেকের আছে আল্লাহ পাক সেগুলো আদায় করার তৌফিক দান করেন আপনারা যখন হজমরা উমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়বেন কারণ ওখানে এক রাকাত নামাজ হারাম শরীফে পড়লে এক লক্ষ রাকাতে নাকি হয় আর মদিনা মুনাওয়ারায় পড়লে হারামে পড়লে এক হাজার নাকি ভাই আর এই দুটো এই দুটো আমরা খুব ভালো জানি মিম্বরে আলোচনা হয় খুব মাসাল তাই না নসিহত হচ্ছে ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়বো নফল নামাজ ঠিক আছে কাজা নামাজগুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো ইনশাল তবে হাদিসে আরেকটা জায়গা আছে ওইটা আমরা ভুলে গেছি আরও একটা মসজিদ আমাদের আছে ভাই যেখানে দুই রেখাত নামাজ পড়লে জীবনের সব গুণা মাফ হয়ে যায় ওইটা আমাদের পাঠ্যপুস্তকে নাই আমাদের চেতনায় নাই আলোচনায় নাই নিম্বরে নাই ফুলপাই নাই সেই মসজিদ কোথায় ওই মসজিদ কি আমাদের আমাদের নাই হুদিবে কি মনে হয় আপনাদের ওই আলাক্সা কি আমাদের না হলে ওইখানে দুই রেখাত নামাজ পড়লে সফর করে দুই রেখাত নামাজ পড়লে জীবনের সব গুণা মাফ হয়ে যাবে ওইখানে আমরা এখন ঢুকতে পারি না কেন কোনো ফিটির আছে ইয়াংদেরকে বলতেছি ভাই লেকচারগুলো আমাদের বেশিরভাগই ইয়াংদের জন্যে যে এই যে সেলফি এই শোডাউন একজন বক্তাকে আপনি দেখতে চান সে ইসলামী সেলিব্রিটিজম এগুলো যে চালু করেছি আমরা এইগুলো দিয়ে দিন আল্লাহ জমিনে কান হবে ভালোবাসা মহবত না সত্যি সত্যি যদি আমাদেরকে আপনারা মহবত করে থাকেন এমন ভাবে নিজেকে করেন যাতে বাইজের মোকাবিলা জয় করতে পারেন ওই দিন বুঝবো যে আপনারা আমাদেরকে মহ্বত করেন আমাদের কথা শুনেন মানেন বুঝেন এমন একটা জামা আমাদেরকে করতে হবে যার একজন নেতা থাকবে একটা নেতা একদম সালিয়ায় না হয় না শুনলাম মানলাম এমন নেতা এত একতলা এত বিভক্তি চলবে না মানে বিভক্তি একতলা থাকতে পারে মাসলা মাসাইলের ব্যাপারে সেই ব্যাপারে কিন্তু এই এত দলীয় বিভক্তি থাকা যাবে না এক টেবিলে আলেমদেরকে বসতেই হবে আলেমরা যদি এক টেবিলে না বসে ঐক্যের দৃষ্টান্ত স্থাপন না করতে পারে জনগণ ঐক্যবদ্ধ হতে পারবে না বাংলাদেশের সবচেয়ে বেশি দরকার এখন গ্রামের ঐক্য আমরা যারা ছোটরা আছে আমাদের বহু কাজ এখন এইটাই আমরা এটাই ঠিকই করি কিভাবে আলেমদেরকে একটা জায়গায় বসানো যায় আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারে জনগণ একদিকে ফোকাস করে চলতে পারবে ইনশাল্লাহ এবং তাদের মধ্যে যদি একজন আমি নিযুক্ত করা হয় এবং তার কথা যদি আমরা সুরাভিত্তিক মেনে চলি ইনশাআল্লাহ বাংলাদেশ কেন বিশ্বের বিশ্ব দিনকে আমি আসাধব আমরা এই দিক থেকে আমরা মোটামুটি বিশ ত্রিশ বছর পিছায় আছি আমরা